This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের পিজিটি, ইন্টার্ন ও হাউস স্টাফদের কর্মবিরতি পঞ্চম দিনে পড়ল। এখনও নিজেদের অবস্থানে অনড় তারা। এরই মাঝে একাধিক চিকিৎসক সংগঠনের যৌথ মঞ্চ জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের ডাকে বুধবার সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়ে শুরু হয়েছে চিকিৎসা ধর্মঘট। এদিন সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালের জরুরি বিভাগ ছাড়া বাকি সব বিভাগ ও চিকিৎসকদের ব্যক্তিগত চেম্বারও বন্ধ রয়েছে বলে জানা গেছে।
প্রশাসন ধিক ধিক ধিক্কার। প্রশাসন মুখে কুলুপ এঁটে কেন? ধিক ধিক ধিক্কার। প্রশাসন, তোমায় জবাব দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও নিজেদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে কর্মবিরতিতে রয়েছেন পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ মিলিয়ে প্রায় 600 জন। আন্দোলনকারীদের তরফে এদিনও নিজেদের অবস্থান স্পষ্ট করে বলা হয়েছে।
আমাদের প্রধান দাবি একটাই, যেটা সবাই জানে, যেটা গোটা দেশ জুড়ে আজকে যে নিয়ে আন্দোলন হচ্ছে, জাস্টিস। আমরা জাস্টিসের জন্যই আজকে এখানে লড়ছি। আমাদের যতক্ষণ না জাস্টিস আসছে, প্লাস কিছু আমাদের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মেডিকেল কলেজে আজকে কিছু সিকিউরিটি নিয়ে প্রশ্ন উঠেছে, যার কারণে আজকে আমরা নেমেছি এবং সেটাও আমাদের কিন্তু এজেন্ডার মধ্যে আছে। কারণ আমরা কেউ চাই না আজ বাঁকুড়া, বাঁকুড়া শুধু নয়, যে কোনো মেডিকেল কলেজ আজকে যেন আরেকটা আরজিকর না হয়ে যায়। আমাদের স্যারেরা সাপোর্ট দিয়েছেন, স্যারেরা সাপোর্ট চালিয়েও যাচ্ছেন এবং এমার্জেন্সি তো পরিষেবা তো চালু আছে। এমার্জেন্সিতে যে কোনো পেশেন্ট কোনো রকম ভাবে কখনো ফেরানো হচ্ছে না, সবসময় এমার্জেন্সি খোলা আছে।
সাথে একমাত্র আমাদের প্রধান দাবি যেটা হচ্ছে, আরজিকরে যে জঘন্য অপরাধ হয়েছে, তার আসল অপরাধীদের যথেষ্ট সুবিচার এবং প্রপার ইনভেস্টিগেশন হোক, সেটা আমাদের প্রধান দাবি। আর তারপরে আমাদের এখানে লোকাল দাবি হচ্ছে এখানকার যে basic needs, security, CCTV surveillance, monitoring, police patrolling, সেগুলো হচ্ছে আমাদের এখানকার লোকাল নিডস, যেগুলো যথেষ্ট পরিমাণে আমাদের এখানে নেই। সেই দাবিগুলো আমরা পেশ করেছি কর্তৃপক্ষের কাছে এখান থেকে শান্তিপূর্ণভাবে আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের পার্ট হিসাবেই। কিন্তু এখনো অবধি আমরা প্রশাসনের কাছ থেকে প্রতিশ্রুতি ছাড়া কিছু পাইনি। কোনো কাজের প্রোগ্রেস হয়েছে কিনা সেই এখনো অবধি আমাদের সেরকম কিছু দেখানো হয়নি। এটাই আমাদের পরিস্থিতি এখন।
পুরো অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ পঞ্চম দিনে পড়েছে। আজ পঞ্চম দিনে এসে দাঁড়িয়ে আমরা মনে করছি যে মানুষজনের রক্তাভাব মাঝে মাঝেই হয়, সেজন্য আমরা ব্লাড ব্যাংকের একটি পরিষেবা আজকে রেখেছি দুপুর 2:30 থেকে অভয়াকে উৎসর্গ করে। আর তাছাড়া আমাদের যে লোকাল এবং গ্লোবাল বড় যে দাবিগুলো ছিল, আরজিকরের দোষীদের শাস্তি এবং কিছু কিছু সিকিউরিটির উদ্দেশ্যে আমাদের লোকাল যে দাবিগুলো, সেজন্য আমরা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে দাবি জানিয়েছি। আর তাদের কাছে আমরা উত্তর চাই যে সেই দাবিগুলো কতদূর পর্যন্ত তারা কাজ এগিয়ে পেরেছেন, তার উত্তর যেন অ্যাডমিনিস্ট্রেশন আমাদের দেন।
অন্যদিকে এদিন একই ছবি জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের ডাকে চিকিৎসা ধর্মঘটে সামিল হয়েছেন ওই হাসপাতালের চিকিৎসক, নার্স সহ অন্যান্যরা। কালো ব্যাজ বেঁধে প্ল্যাকার্ড হাতে আরজিকর কাণ্ডে যুক্ত দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছে।
Save the senior! Save the senior! We want justice! We want justice! We want justice! We want justice! No safety, no duty! No safety, no duty! এই অত্যাচারের প্রতিবাদ চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
জয়পুরের বিএমওএইচ ডাক্তার দেবজ্যোতি দেব বলেন,
বর্তমানে এখন আউটডোর আমাদের খোলাই রয়েছে এবং সমস্ত এমার্জেন্সি পরিষেবা যেরকম দেওয়া হয় সেরকমই দেওয়া হচ্ছে। আমাদের যারা ডাক্তারবাবু আছেন এবং মহিলা ডাক্তারবাবু দিদিমণি যিনি আছেন, তার সাথে আরও অনেক আমাদের নার্সিং স্টাফ এবং স্বাস্থ্যকর্মী একত্রিত হয়ে আজকে জয়পুর হসপিটালের সামনে যে আরজি করের নৃশংস ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে ওনারা একটু বিক্ষোভ কর্মসূচি করছেন। কিন্তু একজন ডাক্তার হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে তো আমার যদি পুরোপুরি পার্সোনাল মতামত জিজ্ঞেস করেন, জিনিসটার মানে যেটা ওনারা বলছেন we want justice and এই জিনিসটা যথার্থ নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। আমাদের সরকারের উপর এবং পুলিশ ফোর্স বা যাই বলুন, যে তদন্তকারী সংস্থা নিয়ে দেওয়া হয়েছে তাদের উপরে পূর্ণ বিশ্বাস রয়েছে এবং আমরা চাই বা আমি চাই যে যত তাড়াতাড়ি এর যে বিচার সেটা হোক।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.